আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচটি ইসলামী ব্যাংক, অর্থাৎ এখন আর পাঁচটি ইসলামী ব্যাংক বলার কোনো কারণই নেই। এখন বলতে পারি আমরা সম্মিলিত ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার একটি মোটামুটি চূড়ান্ত তারিখ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নির্দিষ্ট কোনো তারিখ আমি এই নিউজের মধ্যে বলতে পারবো না, এটি কোনোভাবেই সম্ভব না। তবে নির্দিষ্ট তারিখ না হলেও মোটামুটি একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে আপনারা আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন। আমি আপনাদেরকে জোর করছি না যে পুরো নিউজটি আপনারা দেখুন, কিন্তু যদি পুরো নিউজটি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনাদের মনের মধ্যেকার অনেক প্রশ্নের সমাধান নিউজটির মধ্যে পাবেন। যেসব গ্রাহক টাকার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন কিন্তু টাকা ফেরত পাচ্ছেন না, তুলতে পারছেন না, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, এই শরিয়া ভিত্তিক ৫ ব্যাংকের যে একটি ব্যাংক গঠন করা হয়েছে সেই ব্যাংকটি হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকের পর্ষদ সভা ভেঙে দেওয়া হয়েছে, সমস্ত কিছু নতুন করে একটি ব্যাংকের মাধ্যমে তাদের টাকা ফেরত দেওয়ার নির্দিষ্ট একটি সময়ও তিনি ঘোষণা করে দিয়েছে। সময়টি হচ্ছে নভেম্বরেই টাকা তুলতে পারবেন ৫ ব্যাংকের আমানতকারীরা। আজকে নভেম্বরের ১৩ তারিখ। আগামী সপ্তাহে আপনারা আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন বলে আমরা আশা প্রত্যাশী। শুধু আমরা না, বাংলাদেশের সকল বিশেষজ্ঞই বলছে, সরকার যেহেতু তাদের যে টাকাটা দেওয়ার কথা ২০,২০০ কোটি টাকা, সেটি প্রশাসকদের বুঝিয়ে দিয়েছে। প্রত্যেকটি ব্যাংকে একজন করে প্রশাসক দেওয়া হয়েছে, সরকারি প্রশাসক দেওয়া হয়েছে ৩ জন, বেসরকারি ২ জন, মোট ৫ জন প্রশাসক এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বাংলাদেশের অর্থ উপদেষ্টা Ahsan H Mansur, sorry Salehuddin Ahmed, governor Ahsan H Mansur সবাই মিলে এটির একটি সুন্দর সমাধানে নিয়ে এসেছে। এখন শুধু টাকা ফেরত দেওয়ার পালা। তবে এই টাকা কোথায় থেকে তুলবেন, কিভাবে তুলবেন, এই নিয়ে একটু প্রশ্ন আপনাদের মধ্যে রয়েছে। সেই প্রশ্নটির সমাধানও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে, আপনারা যে কোনো ব্যাংক থেকে এই ব্যাংকের ২ লক্ষ টাকা পরিমাণ সর্বোচ্চ তুলতে পারবেন। অর্থাৎ আপনার যদি ব্যাংকে ১০ লক্ষ টাকাও থাকে তাহলেও আপনার অ্যামাউন্ট লিমিট সর্বোচ্চ ২ লক্ষ টাকা, এর বেশি আপনি প্রথম ধাপে তুলতে পারবেন না। যাদের আমানতের পরিমাণ ২ লক্ষ টাকার কম, ঠিক তারা তাদের পুরো আমানতই তুলতে পারবেন যে কোনো ব্যাংক, যে কোনো শাখা থেকে।
এখন বিষয়টি হচ্ছে, কিছু কিছু প্রশ্ন আমাদের আসে, এটিএম বুথের মাধ্যমে কি টাকা তোলা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই সমস্ত ব্যাংকের শাখা, উপশাখা, এটিএম বুথ সব জায়গা থেকেই আপনারা টাকা তুলতে পারবেন, কিন্তু একটু সময় সাপেক্ষে। হয়তো আগামী সপ্তাহের রবিবারে যারা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন তারা কিন্তু এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন না। আবার সোমবার, মঙ্গলবার, বুধবার যদি টাকা দেয় তাহলে সেখানে আপনাদের আস্তে আস্তে সব জায়গায় টাকা ফুলফিল হয়ে গেলে তখন আপনারা যে কোনো স্থান থেকে আপনাদের আমানতের টাকাটি আপনারা তুলতে পারবেন। তবে আমাদের আশার বিষয় হচ্ছে ডক্টর আহসান এইচ মনসুর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, তিনি বলেছেন আপনারা এই নভেম্বরেই টাকা তুলতে পারবেন। এখন এই ৫ ব্যাংকের গ্রাহকদের ভরসার জায়গা একটাই সরকার। তাছাড়া এই ৫ ব্যাংক থেকে টাকা পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। সরকার যদি এই ৫ ব্যাংকের গ্রাহকদের কোনো টাকা ফেরত না দেয় তাহলে এই ৫ ব্যাংকের কোনো গ্রাহক টাকা ফেরত পাবে না, এটি 100% নিশ্চিত থাকতে পারেন। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। যদি আমাদের নিউজটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নিউজে একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। পরবর্তী নিউজে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।